এই তোর মার কি অবস্থা? ডাক্তার আসার কথা ছিল, এসে নাকি?
না কাকু, ডাক্তার না এখনো আসেনি।
দাঁড়া বাবা, এখনই আমি ফোন দিচ্ছি ডাক্তারের কাছে। আসসালামু আলাইকুম,
আচ্ছা ধরি। ওয়ালাইকুম সালাম।
কোথায় আছেন?
কি বলছেন? আহ, অবস্থা ভালো না? আচ্ছা ঠিক আছে, দেখি। আহ, আমি আসছি। আহ, আমার যা মনে হয় রোগী দেখেও লাভ হবে না। যতটুকু সম্ভব আমি চেষ্টা করেছি, সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি আমি। তার মনে হয় কি, আহ, আপনারা যদি পারেন অন্য জায়গায় নিয়ে যান, ঠিক আছে? তাও এসে দেখে যাচ্ছে কি অবস্থা।
সর্বোচ্চ চেষ্টা করেছি, ওর দ্বারা আর সম্ভব না। যে কোনো এক ইমাম সাহেব দিয়ে দোয়া দূরত পড়াতে বলেছে। আসসালামু আলাইকুম।
সময় আমিরুল চাচা ফোন করেছে যে দেখি কথা হয়। ওয়ালাইকুম আসসালাম।
সবুজের মা তো খুব অসুস্থ, আমাদের বাড়ির দিকে একটু আসেন, সবুজের মা দেখে যান।
চাচা, আমি একটু কাজে বাইরে আছি, আমি একটু পরে আপনাদের বাসায় আসছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ঠিক আছে, সাইমের কাছে ফোন দিয়ে দেখি সাইম কোথায় আছে। আমিরুল চাচা তো তাদের বাসায় যেতে বললো। হ্যালো সাইম, তুমি কোথায় আছো? একটু রাস্তার দিকে আসো তো। আচ্ছা।
আলহামদুলিল্লাহ।
ও
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার চাচার সাথেও আমার কথা হয়েছে, ডাক্তার সাহেবের সাথেও কথা হয়েছে। ডাক্তার সাহেব বললে তোমার মার অবস্থা তো খুব খারাপ, তা তুমি তোমার আম্মুর জন্য দোয়া করো।
আপনারা দোয়া করবেন হুজুর। আমি আমার আম্মু ছাড়া থাকতে পারবো না।
ভিডিও কাটে।
আমি আমার আম্মু।
ও ওঠো, সবাই চলে গিয়েছে, তুমি একা চলো। তুমি কি তোমার আম্মুর চাও?
জি হুজুর।
তাহলে তোমার চল্লিশ দিন নামাজ পড়তে হবে, তোমার আম্মুর জন্য দোয়া করতে হবে।
জি হুজুর, আমি রাজি।
যাও তাহলে তুমি বাসায় গিয়ে নামাজ পড়ো, যাও।
হুম।
পাগল।
সবুজ, তুমি কি তোমার আম্মুর চাও?
জি না, আম্মু জান্নাতে খুব ভালো আছে, আম্মুকে চাই না।